কবিতা আবৃত্তি করছি কবি জামান আহমেদ রাসেলের লেখা ঘুষখোর। আমি একজন ঘুষখোরকে বলেছিলাম, আপনি ছিলেন জিরো, কি করে হলেন এখন হিরো? সে উত্তরে আমায় বলেছিল, অনেক যোগ্যতা অর্জন করে এই স্থানে গিয়েছি, তাই তো আজ আমি অর্থ সম্পদ লুটেছি। তার কথাটি আমার লেগেছিল ভালো, সে সত্য কথাটি প্রকাশ করল। আমি বলেছি, এই কাজটি কি আপনার ঠিক হলো? উত্তরে সে বলেছে, তোমার কেন জ্বলছে, তুমি পারোনি তাই। আমি বলেছি, এমন টাকা আমার দরকার নাই। আমাকে সে বলল, তোমার তো সেই যোগ্যতা নাই, তুমি শুধু পারবে নিজের মাথায় দিতে চাই। আমি বললাম, কি করে ভাই বুঝলেন? সে বলল, তোমার নজর নিচের দিকে তাই। কথাটি বলে আমি তাহার কাছে হয়ে গেলাম কালো। আজ অবধি হতে পারলাম না আমি ভালো। মানুষের সাথে করছি শুধু টাকার বড়াই, তার ঘরে নাকি থাকে অল টাইম সোনার কড়াই। এটা নিয়ে যেখানে সেখানে করছে বড়াই, আমি কিন্তু তাকে অনেক ডরাই। টাকা আছে যার, আইন নাকি তার। ছেলেকে দিচ্ছে উচ্চ স্কুলের শিক্ষা, ছেলে নিচ্ছে অবৈধ টাকার দীক্ষা। কি বলবো আজ আমি দাদা, এদের কাছে আমি হয়ে গেছি গাধা। এরা শোনাচ্ছে শুধু টাকার ধাঁধা। খেতে পারছি না আমি কিনে আদা, খেয়ে খেয়ে ভুঁড়িতে করছে চর্বি, তোরা কিন্তু অকালে মরবি।